আসসালামু আলাইকুম। আজকে আমাদের ভিডিও টপিক হলো আমরা কিভাবে লক আইডি আনলক করব ভিডিও সেলফির মাধ্যমে। তো আমাদের অনেকের আইডিতে ফেসবুক যখন লক হয়ে যায়, আমরা যাদের ফেসবুক অ্যাকাউন্ট আছে প্রতিনিয়ত একটা না দুইটা আপনাদের অ্যাকাউন্টগুলো লক হয়ে যায় যে কোনো সমস্যার কারণে। তো অনেকের ক্ষেত্রে হলো ভিডিও সেলফি অপশন আসে, অনেকের ক্ষেত্রে আসে না। তো আমরা ভিডিও সেলফি আসলে অ্যাকাউন্টগুলো কিভাবে আনলক করব এই টপিক নিয়ে আমি আপনাদের আজকে ভিডিওর মাধ্যমে এ টু জেড দেখাই দিব। অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনাদের অ্যাকাউন্টটা যদি ইংলিশে হয় এখানে গেট স্টার্ট অপশন আসবে, আর আমার এটা বাংলাতে, এই কারণে এখানে শুরু করুন আসছে। তো আমি এখানে শুরু করুন অপশনে যখন ক্লিক করব আমার এখানে একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পর আপনাদের যদি ইংলিশ থাকে এখানে নেক্সট অপশন আসবে, আমার এখানে পরবর্তী অপশন। তো আমি এখানে আবারও ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আমাদের কাছে একটা অপশন আসছে, আপনার পরিচয়টা পরিচয় কনফার্ম করুন। তো এখানে পরিচয় কনফার্ম করার জন্য এখানে এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটু লোডিং নিয়ে আমাদের কাছে এরকম একটা অপশন আসবে, একটা একটি ধাপ দুইটি ধাপ, ঠিক আছে। এখানে টোটাল দুইটি ধাপ। প্রথমটা হলো আমরা কিভাবে আপনার সঙ্গে যোগাযোগ করব তা আমাদের বলুন, ঠিক আছে। তো এখানে আপনার অ্যাকাউন্টে ফিরে আসার ব্যাপারে আপনাকে মেসেজ পাঠাতে আমাদের ইমেল বা ফোন নাম্বার মেসেজ পাঠাবো। তো আমাদেরকে প্রথম ধাপে একটা ইমেল বা ফোন নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে হবে। দ্বিতীয় ধাপে হলো আমাদেরকে একটি ভিডিও সেলফি তুলুন, নিজের একটি শর্ট ভিডিও রেকর্ড করুন এবং আমার প্রোফাইলে থাকা তথ্যের সাথে এটি ম্যাচ করবে, ঠিক আছে। মানে হলো যে আপনার প্রোফাইলে যদি আপনার নিজস্ব ছবি থাকে বা যার ছবি আছে তার একটা ভিডিও সেলফি এখানে দিতে বলতেছে। তো সেক্ষেত্রে হলো আমরা আবারও পরবর্তী অপশানে ক্লিক করব। পরবর্তী অপশানে ক্লিক করার পর আমাদেরকে এখানে একটা জিমেল দিতে হবে। এখানে আমরা যখন জিমেল দিব আমাদের যে কোনো একটা জিমেল দিয়ে দিব, রানিং নতুন খুলে দিব আশা করে। তো তারপরে যখন জিমেলটা দিয়ে দিব এখানে আমাদের পরবর্তী বা নেক্সট অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটু লোডিং নিবে আর আমাদের কাছে একটা কনফার্মেশন কোড আসবে, কনফার্মেশন কোডটা আমাদেরকে দিতে হবে। তো এখানে আমাদের যে জিমেলটা দিছি এটার মাধ্যমে একটা কনফার্মেশন কোড আসছে, কোডটা আমরা এখান থেকে কপি করে নিতেছি। কপি করার পর আমাদের এখানে কনফার্মেশন কোডটা আমরা দিয়ে দিয়ে এখান থেকে আবারও পরবর্তী অপশানে ক্লিক করব। পরবর্তী অপশন ক্লিক করার পর এখান থেকে আমাদেরকে অপশন আছে একটি ভিডিও সেলফি তুলুন, ঠিক আছে। তো আমাদেরকে এখানে একটা ভিডিও সেলফি তুলতে বলতেছে, আমি এখান থেকে একটি স্ক্রিনশট নিচ্ছি। তো আমাদের এখানে কি করতে হবে, এখানে পরবর্তী আর আবারও পরবর্তী অপশন আসবে, পরবর্তী অপশনে আমাদেরকে ক্লিক করতে হবে। তো আমরা যখন পরবর্তী অপশনে ক্লিক করব একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পর আমাদেরকে একটা ভিডিও সেলফি দিতে হবে। আমাদের এখানে ব্রাউজারে অ্যালাউ দিতে হবে, ঠিক আছে। অ্যালাউ দেওয়ার পর আমাদের এখানে তিন সেকেন্ড টাইম আউট হবে। তিন সেকেন্ড হওয়ার পর আমাদের এখানে আপনার ভিডিও সেলফির অপশন চলে আসবে। আমার এখানে অ্যালাউর কারণে একটু সমস্যা হচ্ছে, পুনরায় শুরু করুন। এটাতে যখন ক্লিক করব তো এখানে আপনারা এভাবে ভিডিও সেলফি দিয়ে দিতে পারবেন। ওখানে ভিডিও সেলফির অপশন আসবে আর তিন সেকেন্ড টাইম টাইম কাউন্ট হওয়ার পর আপনাদের এখানে সরাসরি ক্যামেরা শো হবে, অ্যালাউ দিয়ে দিবেন। ক্যামেরা শো হওয়ার পর আপনারা নিজের চেহারার প্রোফাইলে যার ছবি আছে তার চেহারার ছবিটা স্ক্রিন রেকর্ডের মাধ্যমে ওনারা বলবে কিভাবে কিভাবে দিবেন, এভাবে দিয়ে দিবেন। দেওয়ার পর এটা আপনাদের জিমেলের মাধ্যমে পজিটিভ নেগেটিভ আপনাদেরকে জানাই দিবে বিষয়টা ওরা। তো ঠিক আছে, আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।